হারানো রত্নের দ্বীপ। একদিন সমুদ্রের কাছে বসবাসকারী এক সাহসী মেয়ে ছিল, যার নাম ছিল আর্না। একদিন সমুদ্রের তীরে খেলা করতে করতে সে একটি পুরানো ভাঁজ করা মানচিত্র পেল, যা একটি শামুকের খোলসের ভিতরে লুকানো ছিল। সেই মানচিত্রে হারানো রত্নের দ্বীপ এর পথে যাওয়ার দিশা দেখানো ছিল। তার বিশ্বস্ত তোতা পাইরেট পিট তার কাঁধে বসেছিল, আর আর্না তার ছোট নৌকায় চেপে রওনা হল সেই গুপ্তধন খুঁজে পেতে দৃঢ় সংকল্প নিয়ে। তারা কোমল ঢেউয়ের মধ্যে দিয়ে ভাসতে ভাসতে বন্ধুত্বপূর্ণ ডলফিনদের পাশ দিয়ে এবং রহস্যময় দ্বীপের চারপাশ দিয়ে পাড়ি জমাল। অবশেষে তারা হারানো রত্নের দ্বীপ এ পৌঁছাল। সেখানে পৌঁছানোর পর তারা মানচিত্রের দেওয়া ইঙ্গিত অনুযায়ী সেই গুপ্তধন কোথায় লুকানো আছে তা খুঁজতে লাগল। তারা ধাঁধা সমাধান করল, যেমন জল জলে শামুকগুলোর মিল খুঁজে পাওয়া, তারা আকৃতির পাথরের ওপর লাফানো এবং এক বুদ্ধিমান বয়স্ক কচ্ছপের সাথে কথা বলা। অবশেষে একটি লুকানো গুহার গভীরে তারা গুপ্তধনের বাক্সটি খুঁজে পেল। আর্না যখন বাক্সটি খুলল, তখন সে অবাক হল। ভিতরে সোনা বা রত্ন নয়, বরং একটি হার ছিল যা তাকে সব প্রাণীদের সাথে কথা বলার ক্ষমতা দিল। সেই দিন থেকে আর্না এবং পাইরেট পিট দেশের সর্বশ্রেষ্ঠ অভিযাত্রী হয়ে উঠল, প্রাণীদের সাহায্য করতে করতে এবং প্রতিদিন নতুন জায়গায় অভিযান চালাতে লাগল।